হ্যালো বন্ধুরা, কেমন আছো তো সবাই? আশা করছি খুব ভালো আছো আর বর্ষার মজা নিচ্ছ। সবার বাচ্চাদের স্কুল তো খুলে গেছে। কারা কারা স্কুলে আনতে যাও বাচ্চাদের আমার মতন? আমি দেখো স্কুল থেকে সবে এলাম, এসে ভাবলাম যে ভিডিওটা করে দেখাই আমার অবস্থা কি। দেখতে পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা, জামা দেখো পুরো ভিজে গেছে, গলা মানে কি বলবো, যা ইচ্ছা তাই অবস্থা। এটার নাম হলো বর্ষাকাল। মানে এত বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তবুও মানে এত ঘাম হচ্ছে কি বলবো। আমাদের এখানে কিন্তু এত ঘাম হতো না আগে, এখন দেখছি এত মানে এবছরে তো প্রচুর পরিমাণে ঘাম হচ্ছে। কি বলবো আর কিছু বলার নেই, পুরো কুত্তার বাচ্চার মতন হাল হয়ে গেছে। তোমাদের হাল কেমন হচ্ছে? কারা কারা স্কুল আনতে যাও বাচ্চাদের কমেন্ট করে জানিও, আর তোমাদের হাল কীরকম হচ্ছে সেটাও বলো। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আরও বেশি ভিডিও চাইলে, আরও বেশি বেশি ভিডিও চাইলে কমেন্টে জানিও। দেখো আমার হনুমানের বাচ্চা ওটা। বাই।